নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর পরোটা। আলুর পরোটা তো আমরা খেতে সবাই ভালোবাসি, কিন্তু সেই আলুর পরোটা বানাতে গিয়ে অনেককেই অনেক রকম সমস্যার মধ্যে পড়তে হয়। যেমন ধরুন, অনেকেই আছেন যে ঠিকমতো আটা মাখতে পারেন না বা বেলার সময় ফেটে পুর বেরিয়ে যায়। আজকে সেই সব কোনো সমস্যাই থাকবে না, মাখামাখি বেলাবেলির ঝামেলা ছাড়াই আজকে আলুর পরোটা বানিয়ে দেখাবো। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন। তো সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো কিভাবে আমি আজকে মাখামাখি বেলাবেলির ঝামেলা ছাড়াই আলুর পরোটাগুলো তৈরি করি, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গে থাকুন। আশা করছি আমি আপনাদের ভালো লাগবে। আলুর পরোটা বানানোর জন্য দেখুন, এখানে আমি নিয়েছি চারটে সেদ্ধ আলু। এই আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে যেন গটলা ভাব না থাকে, কারণ যদি গটলা ভাব থেকে যায় তাহলে আলুর পরোটাগুলো ভালো তৈরি হবে না। সব থেকে ভালো হবে আপনারা যদি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেন। পুরো আলুটা আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। আপনারাও এইভাবে গ্রেট করে নেবেন, দিলে আলুর পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এই গ্রেট করা আলুর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব। দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব চিলি ফ্লেক্স, এক চামচ দেব গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেব লবণ। সমস্ত উপকরণ এখানে আমি দিয়ে দিয়েছি। তো এবার চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম পুরটা এইভাবে। তো এখন এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। আলুর পরোটাগুলো বানানোর জন্য আমি একটা পাত্রে নিয়েছি দু বাটি আটা। আমি এখানে আটা নিয়েছি দু বাটি। তো আপনারা আটার পরিমাণটা কম বেশি করে নেবেন যে যার বাড়ির সদস্য অনুযায়ী। তো আমি এখানে আটা নিয়েছি, আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে স্বাস্থ্যকরভাবে আজকে আলুর পরোটাটা বানাবো, তার জন্য আমি এখানে আটা নিয়েছি। তো অল্প অল্প জল দিয়ে আমি এই আটাটার একটা ব্যাটার বানিয়ে নেব।
অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো দেখুন, একটু সময় নিয়ে ভালোভাবে ব্যাটারটা রেডি করতে হবে, মানে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে যেন কোনো গটলা ভাব না থাকে। তো ব্যাটারটা আমি এখানে রেডি করে নিয়েছি। তো অন্যদিকে আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেই আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব। আবারও একটুক্ষণ সময় নিয়ে আমি একসঙ্গে ব্যাটারের মধ্যে আলুর পুরটা ভালোভাবে মিশিয়ে নেব। আলুর পুরটা দিয়ে মিশিয়ে নিলাম। তো দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এর মধ্যে আমি জল মিশিয়ে নেব। জল দিয়ে দিয়েছি। তো আবারও একটু এইভাবে মিশিয়ে নেব। তো আরও একটু আমি জল দিয়ে এইভাবে ফেটিয়ে নিলাম ব্যাটারটা। তো এর মধ্যে কিছু উপকরণ আমি এখন মিশিয়ে নেব। ব্যাটারের মধ্যে দিয়ে দেব এক চামচ, দেখুন এখানে নিয়েছি চাট মশলা, এই চাট মশলাটা দিয়ে দেব। ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। এবার আমি মিশিয়ে নেব। এইভাবে আপনারা আলুর পরোটা বানিয়ে দেখবেন, অল্প সময়ের মধ্যে বানাতে পারবেন, মাখা বেলার ঝামেলাই থাকবে না, খুব তাড়াতাড়ি আপনারা আলুর পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন, খেতেও ভীষণ ভালো লাগবে। এইভাবে একটু আমি মিশিয়ে নিলাম। তো এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। এর মধ্যে নিয়েছি দু চামচ মতো সুজি, তো এই সুজিটা দিয়ে দেব। দিয়ে দেবো এখানে দু চামচ মতো নিয়েছি সাদা তেল, এই সাদা তেলটাও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এবার এই উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ এখানে আমার দেওয়া হয়ে গেছে। তো এইভাবে একটু আমি মিশিয়ে নিলাম। তো এবার এই ব্যাটারটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আলুর পরোটা খাওয়ার জন্য একটা তরকারি তৈরি করে নেব। এখানে তরকারিটা রান্না করার জন্য দেখুন গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব এক চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর পাঁচ ফোড়নটাও এখানে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব আদা আর থেতো করে রাখা কাঁচা লঙ্কা। আদা আর থেতো করে রাখা কাঁচা লঙ্কাটাও একটু ভাজা ভাজা করে নেব। আদা আর কাঁচা লঙ্কার যে একটা কাঁচা গন্ধ রয়েছে সেটা চলে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি হালকা ভাজা ভাজা করে নেব।
এই সময় আমি দিয়ে দেব সামান্য একটু হিং। এখানে অল্প একটু হিং দিয়ে দিচ্ছি, নাড়িয়ে মিশিয়ে নেব। তো হালকা ভাজা ভাজা আমি করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তো এই সময় আমি এর মধ্যে লবণটা দিয়ে দেব। পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম। এতে কি হবে, টমেটোগুলো ভালোভাবে গলে যাবে। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো দেখুন এখানে টমেটোটা খুব ভালোভাবে গলে গিয়েছে। তো অল্প একটু আমি এখানে জল দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো এর মধ্যে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এবার নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো হাত দিয়ে আমি কিছুটা সেদ্ধ আলু ভেঙে রেখেছিলাম, তো সেই ভেঙে রাখা আলুটা দিয়ে দিলাম এখানে। নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে এইভাবে একটু কষিয়ে নেব। আলুর পরোটার সঙ্গে এই ভাঙা আলুর তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তো নিরামিষভাবেই আজকে আলুর তরকারিটা রান্না করছি। তো আপনারা এইভাবে একবার করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এইভাবে একটু নাড়িয়ে নিলাম। তো এর মধ্যে আরও একটুখানি আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আর একটু এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে মশলার সঙ্গে আলুটাকে আর একটুখানি আমি কষিয়ে নেব। ক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এইভাবে কষিয়ে নিলাম। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো আমি মাখো মাখো রাখবো। তা তো আপনারা চাইলে যদি একটু ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু এখানে বাড়িয়ে দেবেন। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এইভাবে একটু নাড়িয়ে দিলাম। দু মিনিট মতো আমি ফুটিয়ে নেব। প্রায় দু মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। তো এই সময় আমি দিয়ে দেব কসৌরি মেথি। কসৌরি মেথিটা এইভাবে হাতে ক্রাশ করে দেব, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। নাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে আরও এক মিনিট মতো আমি ফুটিয়ে নেব।
আরও এক মিনিট মতো ফুটিয়ে নিলাম। তো নিরামিষ ভাঙা আলুর তরকারি একেবারে রেডি। তো আমি নামানোর আগে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে এই তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে। এবার মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে এই নিরামিষ ভাঙা আলুর তরকারিটা। এটা আপনারা লুচির সঙ্গেও পরিবেশন করতে পারেন, পুরো জমে যাবে। তো রেসিপিটা আমার একেবারে রেডি। এবার একটা পাত্রে সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, নিরামিষ ভাঙা আলুর তরকারিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখুন এই তরকারিটা। তো এবার আলুর পরোটাগুলো বানিয়ে নেব। আলুর পরোটার জন্য ব্যাটারটা করে রেখেছিলাম, ব্যাটারটা রেস্টে রাখা হয়ে গিয়েছে। তো দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে। তো এর মধ্যে আমি জল মিশিয়ে নেব, আর একটু জল মিশিয়ে নেব। ব্যাটারটাকে একটু পাতলা করব, মানে একেবারে মোটা হবে না আর একেবারে পাতলা হবে না। ব্যাটারটা মোটা হয়ে গেছিল, তো আরও একটু আমি জল মিশিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম। তো দেখুন এইভাবে ফেটিয়ে মিশিয়ে নিলাম। ব্যাটারটা একেবারে রেডি আলুর পরোটা তৈরি করার জন্য। এবার পরোটাগুলো আমি তৈরি করে নেব। আলুর পরোটা তৈরি করার জন্য দেখুন এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা গরম হয়ে গেছে, একটু এইভাবে হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। একটা টিস্যু পেপারের সাহায্যে তেলটা আমি এইভাবে একটু মুছে নেব। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। হাতাটা ছোট রয়েছে, তাই আমি এখানে দু হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। তো হাতার পিছনটা দিয়ে এইভাবে একটু গোল করে নেব। দেখুন কত সুন্দর একটা গোল শেপ হয়ে গেল। দেখুন উপরটা কত সুন্দর শুকনো হয়ে গেছে। তো এই সময় আমি উল্টে নেব। এইভাবে উল্টে নিলাম। অন্য পাশটা একটু সেঁকে নেব। এইভাবে একটু আমি উল্টে নিলাম। তো এবার তেলটা ব্রাশ করে নেব। আমি তেল দিচ্ছি, আপনারা ঘি দিয়েও পরোটাগুলো ভাজতে পারেন। তো এইভাবে আমি তেলটা ব্রাশ করে নিলাম। তো এবার উল্টে নেব। উল্টে এপাশেও আমি তেলটা ব্রাশ করে নেব এইভাবে। এবার উল্টে পাল্টে দুপাশ ভালোভাবে আমি পরোটাটা ভেজে নেব।
উল্টে পাল্টে এইভাবে চেপে চেপে আলুর পরোটাটা আমি তৈরি করে নিলাম। তা আমি এইভাবে কালার করে ভেজে নিয়েছি। এই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দিলাম। তো আরও একটা আলুর পরোটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো একইভাবে আমি ব্যাটার দিয়ে দেব, দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। তো দেখুন হাতার পিছনটা দিয়ে এইভাবে আমি একটা গোল শেপ দিয়ে দিলাম। তো উপরটা শুকনো হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব। উপরটা শুকনো হয়ে গেছে। তো এবার আমি একইভাবে উল্টে নেব। এইভাবে দেখুন উল্টে নিলাম। তো অন্য পাশটা একটু সেঁকে নেব। তো উল্টে নেব, এই উল্টে নিলাম দেখুন। এবার আমি তেলটা ব্রাশ করে নেব। এইভাবে তেলটা ব্রাশ করে নিচ্ছি উপর থেকে। এইভাবে তেলটা ব্রাশ করে নিলাম। তো উল্টে দেব এবার, উল্টে অন্য পাশটাও একইভাবে তেলটা ব্রাশ করে নেব। এইভাবে তেলটা ব্রাশ করে নেব। উল্টে পাল্টে এইভাবে চেপে চেপে এই আলুর পরোটাটাও আমি ভেজে নিলাম। তো রেখে দেবো আমি প্লেটের মধ্যে। এইভাবে আমি বাকি আলুর পরোটাগুলো তৈরি করে নেব। কি সুন্দর হয়েছে দেখুন। বেশ কয়েকটা আলুর পরোটা বানিয়ে নিয়েছি। তো সন্ধে হয়ে যাচ্ছে, আপনাদের দাদাভাইয়ের দেরি হয়ে যাচ্ছে, তো আমি তার জন্য কয়েকটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বাকিগুলো পরে ভেজে নেব। তো এবার এই পরোটাগুলো খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে। একটা পরোটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর নেব এদিকে যে তরকারিটা করেছিলাম ভাঙা আলুর তরকারি, তো এই তরকারিটার সঙ্গে খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে। দুর্দান্ত হয়েছে। আলুর পরোটা তার সঙ্গে ভাঙা আলুর তরকারি পুরো জমে গেছে। তো আজ আমি যেভাবে দেখালাম, তো এইভাবে আপনারা তৈরি করে দেখবেন, ভীষণই টেস্টি হয়েছে। কি বলবো, দু চারটে পরোটা তো নিমেষেই খাওয়া হয়ে যাবে। মাখা বেলার ঝামেলা ছাড়াই আলুর পরোটাগুলো একেবারে স্বাদে একবারে একই রকম।
বেলে পরোটাগুলো করলে যেই টেস্ট, এই পরোটারও কিন্তু সেম টেস্ট হয়েছে। স্বাদে কিন্তু কোনো পার্থক্য হয়নি, দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। যেভাবে আমি বানালাম একইভাবে আপনারা ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।